সারি সারি কত নৌকাগুলো এনে রাখছে, এর একমাত্র মাছ ধরার জন্য। নতুন একটা নৌকা তৈরি করা হচ্ছে। সেবার আসা মাছ ধরি এটা দিয়া। তো এই নৌকা নিয়ে উনি প্রায় বারো ঘন্টা থাকবে। এখন যাবে বিকাল তিনটা বাজে, আর কাল রাত সাত দিনের দিকে আসবে। আচ্ছা, এগুলো কি বলতে পারবেন? ওই দেখতে পাচ্ছেন tulsi khali bridge. আসো শোভন, আসো, হাত দাও। ইয়া ইয়া। আসসালামু আলাইকুম। ওই দেখতে পাচ্ছেন tulsi khali bridge, আর এটা হচ্ছে আপনার কাঁচা বাজার। এখানে ভোরবেলা আসলে আপনার কাঁচা বাজার বসে অনেক মাছ মাছ সবজি নিয়ে। দুপুর আসার কারণে যারা পুরো ফাঁকা। তো আমরা এখন গাড়ি নামছি। এই যে শোভন টাইটানিক টাইটানিক ফিল নিচ্ছে। টাইটানিক টাইটানিক ফিল নাও। ইয়া ইয়া।
অস্থির জায়গাটা, অস্থির জায়গাটা।
হুম হুম জায়গাটা আসলে অস্থির সুন্দর, দেখার মতো জায়গা। এই যে এই ফাঁকা জায়গাটা, এখানে প্রতি সকালবেলা বাজার বসে। এই হচ্ছে তাদের মাছ ধরার নৌকা। মূলত তারা এখান থেকে মাছ, এই নদী থেকে মাছ ধরেই তারা এখানে বিক্রি করে। এটা কত লম্বা নৌকা, একমাত্র মাছ ধরার জন্য সব নৌকা তৈরি করা হয়। আর দেখতে পাচ্ছেন ছোট একটা নৌকা, ওটা তো মাছ ধরে মনে হয়। এত ছোট নৌকা, এরা নদীর ঢেউইতে মানে এরা অনেক লড়াচড়া করে। এখানে প্রচুর নৌকা আছে, তারা প্রতিদিন সকালবেলা যেয়ে মাছ ধরে এবং সরি রাত্রে মাছ ধরে সকালে বিক্রি করে। ওই সামনে সামনে আরো অনেক নৌকা আছে। সত্যি যারা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই যে চাচা, আসসালামু আলাইকুম। এই নৌকা কি আপনার? এটা কি মাছ ধরার জন্য না নাকি? এখন মাছ ধরতে যাবেন এখন নাকি?
যাবো এখন মাছ ধরতে।
ও, কত লাগে মাছ ধরতে? কতক্ষণ লাগে?
ধরে ধরে সারা রাত রই,
মানে এখন গেলে আপনি আসবেন কখন? এখন গেলে এখন গেলে কাল সকাল আসবেন?
আর সকাল আসবো।
বাবারে, তার মানে কত, প্রায় তো অনেক অনেক সময়। তা খাওয়া দাওয়া কি এর মধ্যেই করেন নাকি?
ও খাবার নিয়ে যাই
ও, খাবার নিয়ে যান না? আচ্ছা, এখানে মাছ আসলে কখন পাওয়া যাবে? মাছ আসলে সকাল কটার দিকে?
সকালে, সকাল ছয়টা সাতটার ভিতরে আইলেই মাছ পাবো।
ও, আপনি কি একা যাবেন না সঙ্গে থাকবে আর?
আরও আসলে
ও, বুঝতে পারছি। আপনার সাথে যাইতাম, কিন্তু আপনি যে সময় বললেন তো সম্ভব না। তাহলে দেখতাম, ওই মাছ তখন দেখি নাই, তো দেখতাম আর কি জন্য, বুঝছেন। কিন্তু আপনি বললেন এখনকার সকাল আসবেন, সম্ভব না। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এলো আর জায়গায় উঠলাম। আসলে নদীর পাড়গুলো এত সুন্দর হয়, এত সুন্দর হয় যা বলে বোঝাতে পারবো না। কি সুন্দর পরিবেশ, পরিবেশ আপনি পেয়ে পড়ে যাবেন। অস্থির একটা পরিবেশ। আমার আসতে শোভন ছোটো ভাই, মানে ঢাকার আশেপাশে সুন্দর সুন্দর জায়গা আছে যে বলে বোঝানো যাবে না। এই যে আর কত নৌকা মাছ ধরার জন্য। এই যে শোভন আসা মাছ ধরি, এটা দিয়া এটা মাছ ধরার জন্য কত সিস্টেম, সারি সারি কত নৌকা গুলো রাখছে, এটা একমাত্র মাছ ধরার জন্য। এই যে নতুন একটা নৌকা তৈরি করা হচ্ছে। তো এই হচ্ছে এখানকার চারপাশের পরিবেশ, সত্যি অসাধারণ, অসাধারণ। মানে কি বলবো, আমার মনে হচ্ছে আমি কোনো বিচে অথবা কোনো ঢাকার বাইরে কোনো স্থানে আসছি যে এত সুন্দর দেখতে, এত মনে হবে সত্যি মানে কুয়াকাটা কক্সবাজার মতো আপনার ফিল পাবেন। এত সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস আর নদীর একটা স্মেল, যে কি বলবো, না সত্যি বিশ্বাস করতে পারবেন না।
এখানে আপনারা আসতে পারেন ঢাকা থেকে মাত্র।
এই চাচা চলে যাচ্ছে, সে আজ যাবে এখন, এখন বাজে বিকাল তিনটা, আর কাল রাত ভোর সরি ভোর চারটার দিকে আর কি উনি আসবে। তো এই নৌকা নিয়ে উনি প্রায় বারো ঘন্টা থাকবে। এখন যাবে বিকাল তিনটা বাজে, আর কাল রাত সাড়ে তিনটার দিকে আসবে, তারপরে মাছ বিক্রি করবে। ভাবা যায়? হুম হুম ঢাকার পানি ফালায় বুঝবা কই। আচ্ছা এগুলো কি বলতে পারবেন? এটা অনেকে চিনে না, যারা ঢাকা শহর থাকে তারা কি বলতে পারবেন এটা কি? বলুন তো এগুলো কি, যদি বলতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি পারি।
আসো শোভন, আসো, হাত দাও। ইয়া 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 ইয়া,
হ্যাঁ, পারছি পারছি, আমি তো ভয়ই পাই।
তুমি তো ভয় পাইবে মিয়া, যেখানে বাপ্পি আছে ভয় করার কারণ আছে মিয়া, ফাউল বলা বাইন।
না ভাই,
তুমি আমার লাগাইছো, তুই আমার রেসপন্সিবিলিটি, যত তুমি বাহানা যাবে বুঝছো, হ্যাঁ বাহা যাওয়ার পর তুমি জানতে করবে কার কি।
হ্যাঁ
I don't I don't care.
এই I don't care.
Yes.
বলবি ভাই আমরা।
ল ল ল।
এই লাফ দেওয়া দেখে মন চাচ্ছিল যে আমি গোসল করি, কিন্তু ভাগ্য খারাপ, আজকে জামা কাপড় আনলাম না, যদি আনতাম সত্যি গোসল করতাম। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিও কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদিন অবশ্যই ভোরবেলা আসবো এই ঘাটটা দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।